বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব প্রতিদিন দুটি করে কলা খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন হবে বা কি কি উপকার সাধন হবে। এক কথায় বলতে গেলে কলার মধ্যে পুষ্টির ভান্ডার লুকিয়ে আছে। কেউ যদি একবেলা কোনো রকম খাবার দাবার না খেয়ে থাকে, সেক্ষেত্রে 2 থেকে 4টি কলা খেলে তার শরীরের যাবতীয় চাহিদাগুলো পূরণ হয়ে যায়। কলা ফাইবার এবং সুগারের খুব ভালো উৎস। এছাড়া কলার মধ্যে ভরপুর মাত্রায় থাকে ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন, ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন, ভিটামিন B6 যেটাকে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বলা হয়। এছাড়া এর মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ভরপুর মাত্রায় থাকে। আর কি থাকে? ভিটামিন সি থাকে। এছাড়া কলার মধ্যে 64% মতো জল থাকে, যেটা আমাদের শরীরে জলের চাহিদাকে পূরণ করতে সাহায্য করে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো প্রতিদিন কেন আমাদের দুটি করে কলা খাওয়া উচিত, খাবার নিয়ম কি, কারা কারা কলা খেতে পারবে না। নাম্বার 1, শক্তি এবং এনার্জি বৃদ্ধির জন্য। কলার মধ্যে ভরপুর মাত্রায় সুগার এবং পটাশিয়াম থাকার জন্য আমাদের শরীরে শক্তি এবং এনার্জি বৃদ্ধিতে খুব ভালো সহায়তা করে। দেখবেন যারা খেলোয়াড় আছেন, যারা অ্যাথলিট আছেন, তারা কিন্তু অনেকক্ষণ খেয়ে থাকেন না, তারা কলা ব্রেকফাস্টে খেয়ে থাকেন এবং এই কলা খাওয়ার ফলে তাদের শরীরে যাবতীয় শক্তি এবং এনার্জি বরাবর বজায় থাকতে দেখা যায়। তাই প্রতিদিন যদি দুটি করে কলা খাওয়া যায়, সেক্ষেত্রে শক্তি এবং এনার্জি খুব ভালোভাবে বজায় থাকে। নাম্বার 2, উত্তেজনা এবং মানসিক উদ্বেগ নিয়ন্ত্রণ করে। কলার মধ্যে অ্যামাইনো অ্যাসিড, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে। এই মিনারেলগুলো আমাদের শরীরে খুব প্রয়োজন মানসিক উত্তেজনাকে নিয়ন্ত্রণ করার জন্য। এছাড়া যারা কন্টিনিউয়াস অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস এবং টেনশানে ভোগেন, রাত্রে অনিদ্রার সমস্যা আছে, তাদের জন্য কলা ঔষধের মতো কাজ করে। কারণ কলার মধ্যে এমন কিছু কম্পাউন্ড আছে যেগুলো আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিন এবং মেলাটোনিন, এই যে দুটো হরমোন আছে, এদের ক্ষরণকে বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন দুটি করে কলা খেলে আমাদের মানসিক উদ্বেগ কমে, উত্তেজনা কমে, দুশ্চিন্তা কমে, এমনকি রাত্রে খুব সুন্দর ঘুম হয়। এক্ষেত্রে আপনারা করবেন কি, প্রতিদিন বিকালে দুটি করে কলা খাবেন এবং রাত্রে এক গ্লাস করে যদি গরম দুধ খেতে পারেন, এই ধরনের সমস্যাগুলো খুব দ্রুত ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। নাম্বার 3, হার্টের রোগীদের জন্য। যারা হার্টের বিভিন্ন রকম রোগে ভুগছেন বা হার্ট দুর্বল আছে, তারা তাদের হার্টকে মজবুত এবং শক্তিশালী করতে চান, সেক্ষেত্রে আপনারা করবেন কি, প্রতিদিন এক বাটি মুড়ির মধ্যে 2 থেকে 3 চামচ মতো মধু এবং দুটি কলা দিয়ে মেখে সেটা একবার করে খেতে পারেন। এতে কিন্তু হার্ট খুব স্ট্রং হবে, মজবুত হবে এবং হার্টের বিভিন্ন সমস্যা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার 4, নেজাল ব্লিডিং। যাদের নাক দিয়ে রক্তপাতের সমস্যা আছে, খুব গরমে গেলে নাক দিয়ে রক্তপাত হয় বা অন্য যে কোনো সময় কোনো কারণ ছাড়াই নাক দিয়ে রক্তপাত হতে দেখা যায়, তাদের জন্য কিন্তু কলা খুবই দরকারি একটি খাবার। এই সমস্যার ক্ষেত্রে আপনারা এক গ্লাস মৃদু উষ্ণ দুধের মধ্যে 2 থেকে 3 চামচ চিনি এবং দুটি কলা ছোট্ট ছোট্ট টুকরো করে তাতে দিয়ে দিন এবং সেটাকে খুব সুন্দরভাবে মিশ্রিত করে প্রতিদিন একবার করে খান। এইভাবে 7 থেকে 8 দিন খেলে নাক দিয়ে রক্তপাতের সমস্যা কিন্তু চিরতরে ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। নাম্বার 5, ওজন বৃদ্ধির জন্য। যাদের শরীর খুব রোগা পাতলা, শরীরের ওজন কোনো কারণেই বাড়ছে না, শরীর সবসময় ক্লান্ত দুর্বল থাকে, তাদের জন্য কলা একান্ত উপযোগী। প্রতিদিন দুটি করে কলা ব্রেকফাস্টের পর খাবেন এবং প্রতিদিন রাত্রে এক গ্লাস করে দুধ খাবেন। এতে কিন্তু শরীরের ওজন খুব দ্রুত বাড়তে দেখা যায়। নাম্বার 6, গর্ভবতী মহিলাদের জন্য। যারা গর্ভবতী আছেন তাদের শরীরে ভিটামিন মিনারেলসের খুব বেশি ঘাটতি হয়ে থাকে, তাদের জন্য কলা কিন্তু খুবই উপকারী। প্রতিদিন দুটি করে কলা খেলে শরীরে ভিটামিন মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা খুব সুন্দরভাবে পূরণ হতে দেখা যায়। এমনকি মায়ের পেটে যে ভ্রূণ আছে তারও বাড়বৃদ্ধির জন্য বা বিকাশের জন্য কলা খুবই উপযোগী। নাম্বার 7, শিশুদের বাড়বৃদ্ধি এবং মস্তিষ্কের বিকাশের জন্য প্রতিদিন দুটি করে কলা দেবেন, কারণ কলার মধ্যে বি গোষ্ঠীর যতগুলো ভিটামিন থাকে সব কিন্তু প্রেজেন্ট থাকে। যেমন ভিটামিন B1 যেটাকে থায়ামিন বললাম, ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন, ভিটামিন B3 যেটাকে নিয়াসিন বলে এবং ভিটামিন B9 যেটাকে ফোলেট বলা হয়ে থাকে। এছাড়া ভরপুর মাত্রায় ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যেগুলো শিশুদের বাড়বৃদ্ধির জন্য এবং মস্তিষ্কের বিকাশের জন্য খুবই দরকারি। তাই প্রতিদিন শিশুদের দুটি করে কলা খেতে দেবেন। নাম্বার 8, বয়স্কদের জন্য। যাদের বয়স 40-50-এর উপরে তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতির জন্য বা পটাশিয়ামের ঘাটতির জন্য নানা রকম সমস্যা হয়ে থাকে। আপনারা সকলেই জানেন যে উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে পটাশিয়াম সেটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ক্যালসিয়াম জনিত সমস্যার কারণে হাড় ভঙ্গুর হয়ে যায়, হাড়ের বিভিন্ন রকম রোগ হয়, যেমন অস্টিওপোরোসিস। এই জাতীয় রোগকে নিয়ন্ত্রণ করার জন্য বয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন দুটি করে কলা খাওয়া উচিত। কলার মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন B6, vitamin C এবং ফাইবার থাকে। অধিকাংশ বয়স্কদের মধ্যে কিন্তু কনস্টিপেশনের সমস্যা হয়। এই উপাদানগুলো 40-50 বছরের উপরে যাদের বয়স তাদের জন্য খুবই উপযোগী। তাই প্রতিদিন দুটি করে কলা অবশ্যই খাওয়া উচিত। নাম্বার 9, আলসারের সমস্যার ক্ষেত্রে যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় ভুগছেন, আলসারের ক্ষেত্রে হয় কি, আমাদের জিআই ট্র্যাকের মধ্যে, স্টোমাকের মধ্যে বা আমাদের ইসোফেগাসের মধ্যে অনেক সময় ঘা হয়ে যেতে দেখা যায়। আর এই ঘা হয় মূলত অতিরিক্ত অ্যাসিড ক্ষরণের জন্য, অ্যাসিড রিফ্লাক্সের জন্য বা এইচ পাইলোরি জাতীয় বিভিন্ন রকম যে ব্যাকটেরিয়া আছে তাদের জন্য। আলসারের ক্ষেত্রে এই যে নালির মধ্যে ঘা হয়, সেই ঘা থেকে অনেক সময় জ্বালা পড়ার সমস্যা হয়। আর দেখবেন ডাক্তারেরা আপনাদের সুক্রালফেট জাতীয় যেসব মেডিসিন দিয়ে থাকেন, সেই মেডিসিনগুলোর কাজ কি, ওই ঘায়ের উপর একটা লেয়ার বা একটা পর্দা তৈরি করে দেয়, ওই ঘাটাকে আর বাড়তে দেয় না। আপনি যদি প্রতিদিন দুটি করে কলা খেতে পারেন, এই কলার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে এটা কিন্তু এই লেয়ারের কাজ করে, অর্থাৎ আলসারের ঘায়ের উপর একটা লেয়ার ফেলে দেয়, আর অতিরিক্ত অ্যাসিড থেকে যে ক্ষতিটার সম্ভাবনা হয় সেটা আর হয় না। তাই কলা খেলে আলসারের সমস্যাও কিন্তু ধীরে ধীরে সেরে যেতে দেখা যায়। নাম্বার 10 এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো কোষ্ঠকাঠিন্যের জন্য বা যাদের কনস্টিপেশনের সমস্যা আছে, প্রতিদিন দুটি করে কলা খেলে কনস্টিপেশনের সমস্যা খুব সুন্দরভাবে দূর হতে দেখা যায়, কারণ এর মধ্যে লট অফ অ্যামাউন্ট ফাইবার থাকে। আর আপনারা সকলেই জানেন যে ফাইবারাস ফুড আমাদের মলকে খুব সুন্দর, ক্লিয়ার এবং স্মুথ করাতে সাহায্য করে। তাই প্রতিদিন দুটি করে কলা খাওয়া উচিত যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে ক্লিয়ারলি আপনাদের বলার চেষ্টা করলাম যে দুটি করে প্রতিদিন কলা খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন হবে, কি কি উপকার সাধন হবে। আপনারা শুনলেন প্রতিদিন দুটি করে যদি কলা খাওয়া যায়, ছোট বড় অর্থাৎ শিশু এবং বয়স্ক প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই 10টি যে উপকারিতার কথা বললাম এইগুলো হয়ে থাকে। তাই প্রতিদিন দুটি করে কলা খাওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের বলবো যে কারা কলা খেতে পারবে না। নাম্বার 1, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কলা খেতে পারবে না। যদিও গবেষণা বলছে কলার গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লাইসেমিক লোড অনেকটাই কম। প্রতিদিন যদি একটি করে ছোট সাইজের কলা খেতে পারেন, যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু যাদের সুগার লেভেল খুব বাড়া আছে তারা কলা খাবেন না, তাদের ক্ষেত্রে সুগারের লেভেল বাড়তে পারে। যাদের কলা খেয়ে অ্যাসিডিটি বা ইনডাইজেশনের সমস্যা হয় তারা কলা খেতে পারবেন না। যাদের কলাতে অ্যালার্জির সমস্যা আছে, অনেকের দেখবেন যে কলা খাওয়ার কিছুক্ষণ পরে তাদের পেট জ্বালাপোড়া করে, পেটের মধ্যে অস্বস্তি হয়, শরীরে আমবাতের সমস্যা হয়, র্যাশেস হয়, চুলকানি হয়, লাল হয়ে যায়, তারা কিন্তু কলা খেতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।